Twin life Ishan Ishani চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমার যমজ বেবি, এক ছেলে এক মেয়ে। মেয়ে ঈশানী, ঈশানী এখন খেলা করছে এক মনে।
দাদা কই গেল? বাব্বা বাব্বা, ও বাব্বা, দাদা দাদা, ও দাদা দাদা দাদা, কি মা, কি মা, কি মা, পিসিমণি এসছে। ও মা, ও মা, এগুলো কে কিনে দিয়েছে জল খাওয়ার জন্য?
আমার দুই বেবির বয়স এখন দশ মাস। ওরা এখন হামাগুড়ি দিতে পারে, বসতে পারে।
কি কি হয়েছে মা? খেলা করছো? খেলা করছো? ভাত খাবে না? ভাত খাবে তো? কখন খাবে? স্নান করা হলো, এখন খেলা করবে? ভাত টাত খেয়ে খেলা করবে? দাদা কোথায় গেল? দাদা কই? দাদা কই গেল? ও মা, দাদা কই গেল? দাদা কই গেল? মাম্মা কই? ও মা, বাবা কোথায় গেছিল? বাবা কোথায় গেছিল? বাবা কোথায় গেছিল? তুমি গান করবে? তুমি গান করবে? একটা গান শোনাও তো দেখি বাবা, গান শোনাও, গান শোনাও। ওদিকে যাবে না, পড়ে যাবে। ঈশা, ঈশা, এই ঈশা, এগুলো কে কিনে দিয়েছে ঈশা? ও মা, ও মা, মা, ও মা, ও কি এক মনে খেলে যাচ্ছে।
twin বেবির ভিডিও ক্লিপসগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন।
ও মাম্মা।
ভিডিওটি দেখার জন্য আপনাদের ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।